তোলা দিয়ে ঢালাই। বাহ,
এখানটায় বসে আছি, কি সুন্দর হাওয়া দিচ্ছে।
হ্যাঁ কি সুন্দর করে কেটে দিয়েছে দেখ।
হুম।
এই ছোটুর কাণ্ড দেখুন।
স্টিকার। দাঁড়াও দাঁড়াও।
নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন vlog আপনাদের স্বাগত জানাই। আমার পুরনো বাড়ি, চলুন যাওয়া যাক। আর সব সুইচ একসঙ্গে টিপে দিচ্ছে। আয় আয় আয়, হর্ন বাজিয়ে দিল। আবার তুই বস, হর্ন বাজিয়ে দিল। সব সুইচ একসঙ্গে টিপে দিবে সাগ্নিকটা।
তুই
ওই বাবা, ওই দেখ না দেখ না দেখ না দেখ না দেখ না, কি বুদ্ধি।
এটা কি? এটা কি সামনে?
আজকে নয়, আজকার নয় বাবা, এক জায়গায় যাবো, নামো, চল যাও।
দিদা
দিদা, কুচু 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 কুচু,
বাবা বাবা, ঢালাই রাস্তা হচ্ছে।
বলো।
হ্যাঁ, ওই জন্যই যাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, দেখতে ও সুমন আঙ্কেল,
কি
সুমন আঙ্কেল আরো যাচ্ছে। কাশুন
অনেক দিনের পর নয়? হ্যাঁ
আসাকে দেখিনি।
হ্যাঁ, না আসি কম।
এটা ছোটটা ছেলে।
এটা ছোটটা। ও বাবা,
গাড়ি যাবে না, গাড়ি যাবে না, কাজ কাজ হচ্ছে।
হ্যাঁ
দাদু,
দাদু নামো নামো, আস্তে আস্তে। সব রাস্তা খোঁড়াখড়ি হচ্ছে, সব ড্রেন হচ্ছে, রাস্তা হবে।
তোলা দিয়ে ঢালাই। বাহ, ও এখান থেকে ড্রেন স্টার্ট হচ্ছে। এটা ড্রেন হচ্ছে তো, এর উপরে ঢালাই হবে। একটু সাইডে সরিয়ে দেবো।
কি বলছিস?
বাবা, রিপুকে তো চেনা যায়নি, কি চশমা পরছে। ওই ওই চশমাটাই তোর না এটা এমনি চশমা?
বন্ধ করে দেবো।
এইটাই এইটাই
এইটা এই কালারিং কালারিং।
তো বাচ্চা ছেলে কালারিং করবে কি হবে?
চলো চলো, ছোট অনেকদিন পরে এলো আমাদের
লম্বা হয়ে গেল।
স্কুল বন্ধ, স্কুল বন্ধ।
ঘরে।
রিতম কি করতেছে?
সে রাত জেগে পড়েছে, এখন ঘুমোচ্ছে।
ও আচ্ছা, তার তো এবার পরীক্ষা এসে গেল।
এদিকে হ্যাঁ, তাই তো দেখতে পাচ্ছি।
বড় লোক হয়ে গেছে জানেনি।
পুরনো বাড়িতে চলে এসেছি, অনেকদিন আসিনি।
পেয়ারা গাছ
তাই পেয়ারা গাছ ছোট দেখতে পেয়েছি।
আর খান হচ্ছে জ্বালবো তা দাঁড়াও। আহ, এখানে কি সুন্দর ঠাকুর আছে তো, এটা সরস্বতী ঠাকুর না? ওই যেতে পারো। এখানটায় বসে আছি, কি সুন্দর হাওয়া দিচ্ছে। একদিন বিকেলবেলা এখানে ঘুমাতে এসেছিলাম, হুম, সব পাখি গোল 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 করে জড়ো হয়ে গেছে এই ধারগুলো।
কি করবে তো? হ্যাঁ, কি খাবে? কোথায় বসবে? এখানে বসো, দাও ওদিকে বসো। একটুখানি খাও, খিদে পাচ্ছে তো, তুমি তো সেখানে খেলে না। দাদা এই ঘুগনি দাও। আর বলছি পাউরুটি খাবে ঘুগনি দিয়ে না মুড়ি খাবে? হ্যাঁ, পাউরুটি খাবে ঘুগনি দিয়ে? আচ্ছা, দু জায়গায় পাউরুটি আর ঘুগনি দেবে।
বাবা হাত ধুয়ে নি।
আয় কি সুন্দর করে কেটে দিয়েছে দেখ। আজকে টিফিন হচ্ছে গিয়ে ছোটু খাবে, আমিও খাবো।
শুধু কোনো
এই তো ঘুগনি দিচ্ছে তো। এটা কি লঙ্কা নেই? আচ্ছা, এটা ছোটুর ঘুগনি, এটা আমার ঘুগনি। পাউরুটি আর আর ঘুগনি আজকে টিফিন।
টিফিন
টিফিন, এটা তো টিফিন বেলা।
টিফিন আর কি টিফিন
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, টিফিন আবার কি? টিফিন তো ঠিক ঠিক। নাও, ভালো লাগে? হ্যাঁ হুম, দাও। এই তো আমার একটু লেবু দাও। হুম, সুন্দর হয়েছে। দাদা দেখে দেখে শিখেছে। ডিম পোচ খাবে, এই যে ডিম পোচ গোলা।
গোলা ভিতরে গোলা
না, আগে আগে ঘুগনি উঠিয়ে খেয়ে নাও, তারপর ডিম পোচ খাবে ওই চামচ দিয়ে। পোচ, আয় বাহ সুন্দর হয়েছে,
গোলা গোলা
গোলা গোলা।
খাই আমিও, ওরকম ভিতরে গোলা আমিও খাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা নাও খাও, তুমি আগে পাউরুটিটা খাও। কি হলো ঝাল? পাউরুটি খেয়ে না ঝাল লাগবে না। হুম,
দা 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 দা
ও ছোটু হেভি পাউরুটি খেতে পারে। আর ছোটু কত কিনেছে দেখো, এত কিনেছিস দাদার জন্য আর তোর জন্যে? বাইরে বেরোলে দাদার কথা ভুলবে না, দাদার জন্যও নিতে হবে। চলো উঠে পড়ো, উঠে পড়ো, ওরকম করে বসতে নেই বাবা।
ও বাবা চলো।
এই তো টাকাটা নিয়ে নিলেই চলে যাবো। বসো বসো বসো। ও বাবা রে,
বাবা।
ব্যাস নামো। ও চলো চলো। এই ছোটু কি কিনেছে দেখো। ও ও ও ও হ্যালো,
হ্যালো,
তবে খাবার খাওয়া হয়েছে? খাবার খেয়েছে?
ঘুগনি, রুটি, ডিমের পোচ,
ও
গলা গলা ডিমের রোজ
হ্যাঁ, ভালো লাগছে।
গোলা গোলা ডিমের পোচ খেয়েছে দাদার মতো।
হ্যাঁ, গন্ধ লাগেনি?
বলে আমি তো খাই।
ভালো। ও হেভি টেস্টি। আচ্ছা,
তারপর নুন দিয়ে আর এই দেখো,
কি আর আংটি? কিসের আংটি রে? সোনা রূপোর আংটি লেসের প্যাকেট থেকে?
লেজের প্যাকেট থেকে পেয়েছি। পড়বে একটা
না, মোছামুছি চলছে, ঘর দর পরিষ্কার করে দিচ্ছে একটু। আজকে সংক্রান্তি, ওপরে মোছা হয়ে গেছে, সিঁড়িটা মুছে নিচ্ছি, তারপরে নিচেটা পরিষ্কার করবো, পোছা দেবো। মোছামুছি কাজ শেষ। আজ একটু নিরামিষই করছি দুপুরের খাবার। আলু ভাজা, পোস্ত দিয়ে আলু ভাজা, পটল ভাজা, মুগের ডাল আর হচ্ছে মোচার ডালনা। মোচার ডালনায় আজ কিন্তু আলু দিইনি, পেঁপে আর বেগুন দিয়ে মোচার ডালনা করছি। দেখি কীরকম হয়, নিরামিষই করব। আর ছোলাটা ভেজানো নেই, ছোলাটা দিইনি, এমনিই করেছি। মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মোচা তরকারি। আজকে তো শুধু ডাল, পটল ভাজা, আলু ভাজা আর মোচার তরকারি হয়েছে। মেখে দিই। লেবু নিবি নাকি? গন্ধরাজ
দাও,
লবণ, গন্ধরাজ লেবু।
দেখ মাখাবো নি,
পটল ভাজাটা ভালো হয়েছে? আচ্ছা খেয়ে নাও।
তাই জন্য এখান থেকে আরো কটা নিয়ে নিয়েছি।
আচ্ছা ভালো করছো, নাও খেয়ে নাও।
নিরামিষ আজকে নাকি?
হ্যাঁ,
কেন?
সংক্রান্তি।
ও আচ্ছা আচ্ছা।
তারপর নতুন চশমা করছিস দেখতে পাচ্ছি, ওই তো ওই তো একবারে নতুন চকচক দেখাচ্ছে।
কই, কোথায় নতুন? চকচকে দেখাচ্ছে, মুছেছি তো ওই জন্য।
তারপরে পার্পেল পার্পেল এই কাঁচগুলো দেখাচ্ছে।
হুম হুম দাঁড়াও, লেবু মাখা একটু।
হুম, পুরো বিয়ে বাড়ির মতো, হেভি লাগছে টেস্ট।
ডালটা
হ্যাঁ,
রিপুরা আগেই খাওয়া হয়ে গেছে, ও খেয়ে দিয়ে বসে আছে চুপ করে।
আমার পড়া আছে তিনটে থেকে, তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি আমি। লেবু খাওয়া গেছে?
হুম, না খাওয়া হয়নি,
কখন খেলি তাহলে? চকলেট খাচ্ছিস বসে বসে?
আজকে আর খাবো নি।
আজকে খাবো নি, মাছ জানিস।
হুম,
হুম, আজকে খাবো দুধ দিয়ে ভাত, অনেকদিন খাইনি। দুধের সর, এই যে। হুম, দুধের সরেরই তো আসল টেস্ট। দুধটা রয়ে গেছে, এই দুধটা আমাকে চুচি খেতে হবে, নাহলে খাবো কি করে? হুম, ছোট ছোট,
tata
tata tata tata.
Tata.
দেখি মুগ ডাল,
হ্যাঁ
রাগ শান্তি হয়।
মুগ ডাল, কলা মোচা, আলু ভাজা আর পটল ভাজা।
এটা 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 কি বাজারের লেবু নয়, আমাদের কাছে।
এটা গাছের লেবু?
হ্যাঁ।
বাবা,
রিবু,
শরীরটা একটু খারাপ, দেরি করেই খেতে বসছি।
আজকে মোচার তরকারিটা পেঁপে আর বেগুন দিয়ে হয়েছে, খেয়ে দেখো কেমন হয়েছে। আলু দিইনি কিন্তু।
ভালো হয়েছে
মোচাটার মোচার তরকারিটা নিরামিষই হলেও আলু ছাড়া হলেও খেতে খুব ভালোই হয়েছে, আমার তো বেশ ভালো লাগলো।
আজকে, পুরোটাই নিরামিষ।
হ্যাঁ
ও শনিবার তো না?
না, আজকে তো সংক্রান্তি, আজকে কার্তিক পুজো, আজকে কার্তিক মাসের নাম গান শেষ।
ও ওই জন্যই নিরামিষ। এই ছোটুর কাণ্ড দেখুন, বাড়িতে কুষাণ ছিল, সোফার কুষাণ, সেগুলো সাদা ছিল, এইগুলো সব সাদা ছিল, তাকে মার্কার পেন দিয়ে এগুলো সব হলুদ করেছে। পুরো যেন মনে হচ্ছে যেন একদম কেনা থেকেই এইরকম, একটা দাগও বাইরে যায়নি। ওর মা বকছিল, আমি বলি বকবে কেন, এই প্রশংসা করো যে কি সুন্দর করে করেছে ছোটু। হ্যাঁ, কি পেন দিয়ে করছিস?
ওগুলো তো আমাকে যেই একটা সেদিনকে গাছের গিফট করছিলাম আমরা, যে পেন দিয়ে ওই ওরকম হলুদ দাগ ছিল তো উপরে পেপার একটা, ও যে যে পেনটাতে লেখা ছিল ও তাই দিয়েই করে দিয়েছি।
আচ্ছা তাই দেখলে মনে হয় কেনা থেকেই এরকম। দেখো
আগের দিন আমলকি শুকোতে দিয়েছিলাম কেটে লবণ মাখিয়ে, সেগুলো হয়ে গেছে।
আমলকিগুলো শুকনো হয়ে গেছে, এবার ডিবে ভরে রাখবো।
না গো, ওর মধ্যে কি থাকবে এগুলো?
হুম হুম হ্যাঁ, এগুলো আমলকি শুকনো হয়ে গেছে।
একটা খাবো?
হ্যাঁ খাও।
বা কি সুন্দর গো।
হুম, টপ টপ নুন।
আহ
হ্যাঁ হ্যাঁ, কোনটা বলবো? ঠিক আছে।
কি এটা স্টিকারই হবে? হুম,
না,
আয় স্টিকার,
এটা স্টিকার নেই,
স্টিকার নয় কি?
স্টিকার নয় এগুলো।
তো কি? দেখি দেখি আমাকে দেখা।
আমার স্টিকার এগুলো স্টিকার নেই।
তুই পারবি না, দাঁড়া।
একবার
হ্যাঁ স্টিকারই তো, প্রজাপতি, বাটারফ্লাই, কিন্তু সব কালো।
এটা কিন্তু আর কিছু আছে নাকি দেখি।
না আর কিচ্ছু নেই। শাড়ি হলে হবে? এগুলো তো পাতলা খুব।
হবে।
হ্যাঁ দুটো চাই।
হ্যাঁ, দুটো দুটো দুটো। এটা দেখতে সুন্দর, এটা ওয়ার করে নেবে।
আবার ও আবার এই তো সিল্কের শাড়ি, সিল্কের ওপর ওয়ার করলে ভালো হবে, সে তো হড়কে হড়কে যায়।
ভালো হবে না কেন? কেন হয়ে গেছে? ওটা বাঁধা থাকবে তো, ওই মাথা এই মাথা বাঁধা থাকবে, আর কি করে? হুম, দেখুন মালটা করে নিয়ে এসে দেখেন কি সুন্দর দেখেন।
ভালো করে করে দেবে কিন্তু। হ্যাঁ
হ্যাঁ, আর যখন নিয়ে আসবো চারশো দিলে হয়ে যাবে, এই তিনশো দিলে হয়ে যাবে।
বালাপোষ বানানো হবে। বালাপোষগুলো তো বাড়ি থেকে সব কাপড় নিয়ে যায় আর ওনারা বানিয়ে দিয়ে যায়। আমি কাপড় দিলাম।
তাহলে আর তিনশো টাকা দিলে হবে।
বালাপোষ, হ্যাঁ sudipta chaulia.
এর নামটা দাদার নামটা বলো। Chaulia.
বালাপোষ কাকাবু করবো, কাকিমা বলতেছিল, কোথায় গেল? দিবে নাকি? খোল ঠান্ডা হবে, দুলপো দিতে হয়, দুলপো আর হলুদ জল। দুলপোগুলো তুলে নেই। দুলপো তোলা হয়ে গেছে, এবার হলুদ জল করব। এদিকে খোল ঠান্ডার জন্য হলুদ জল আর হচ্ছে গিয়ে দুলপো আর চাল দিয়ে নিয়েছি। আর এদিকে ফুলমালা, বাতাসা আর ধূপ এসব নিয়েছি। নামের দল এলে ওগুলো নিয়ে গিয়ে ওখানে দিতে হবে, পুজো হবে। আজকে রাতের খাবার বানাচ্ছি। এদিকে ময়দার লুচি, বেগুন ভাজা আর আলুর দম। ভেজে সেদ্ধ করে করবো না, আলুটা লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছি।
জল দিয়ে দেবো, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব।
এই যে সামনে চলে আসছে গুন্ডার সাথে, ও আবার আজকে একটু ওই কোথায় যাবো আবার সকালে দেখা হবে, এখন আর দেখা হবে না, তারপরে সেই কালকে সকালে। মা আজকে কি বানাচ্ছ?
আজকে লুচি আলুর দম, না লুচি আলুর দম আর বেগুন ভাজা।
আর তরকারি লুচি, এটা আমার ফেভারিট জিনিস।
হুম আচ্ছা নাও, তরকারিটা প্রায় হয়ে এসছে, দিয়ে দেবো একটু চিনি। কোন দিকে দিচ্ছিস? আরে সাগ্নিক হচ্ছে কার্তিক পুজোয় যাবে, বেরিয়ে পড়েছে। সাগ্নিক কার্তিক পুজোয় যাবে, বেরিয়ে পড়েছে। আর দিনুন এসছে, একসঙ্গেই যাবে।
এই সোয়েটারটা খুলে পড়ে গেছিল কাকিমা গো, আমাকে দাও।
কার্তিক পুজো আসলে যাদের বাড়িতে কার্তিক দেয় এবার তাদেরই অনুষ্ঠানটা বেশি হয়, আর আমাদের তো কার্তিক পুজো বলতে কাদেরকে কার্তিক দেয়নি, তাই সেভাবে অনুষ্ঠানটা আমাদের নেই।
কেউ অনুষ্ঠান হয়নি,
এই সাগ্নিকের পড়েছে, সাগ্নিকের মা সাগ্নিক।
সাগ্নিকের পড়েছে, তাই আমরা যাচ্ছি সবাই অনুষ্ঠান বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, আলুর দম হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
চলো চলো।
নামের দল এসে গেছে, এগুলো হরিতলায় দিয়ে আসতে হবে।
দেখছি দেখছি স্যার। আলো জুতো, আলো জুতো, আলো জুতো,
ও গাড়ি
আলো জুতো, আলো জুতো, আলো জুতো, আলো জুতো, এ রাখ, এ রাখ, এ রাখ, দাদা।
দেখছি দেখছি।
হয়েছে, ঠিক আছে, ঠিক আছে, নাও।
এসো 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 ঠাকুর বৈষ্ণব গোসাই।
ঠাকুর
গোর গলে তোরা এসে আর কেহ না। বৈষ্ণব ঠাকুর আমার করুণা সুন্দর। কাল বড় কাল দুই কালের বন্ধু।
কাল দুই
স্থানে যায়।
কমলার বাড়ি এই পর্যন্ত মাসে নাম সঙ্গ হয়ে গেল।
খোল ঠান্ডা হয়ে গেল।
আমার খাতে দাও।
হুম, লুচি হচ্ছে, এই যে গরম গরম লুচি।
কি রান্না হচ্ছে? আর সে তো দেখতে পাচ্ছি, কিন্তু তড়কা হচ্ছে না ডাল হচ্ছে না কি হচ্ছে?
হ্যাঁ, লুচি আলুর দম।
কারণ ডাল করনি?
না,
ও
কেলে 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 কেলে
হরি বল,
গরম গরম লুচি করে নিয়েছি, এবার দুই ভাইকে খেতে দেবো।
বসি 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 বসি।
আয় বাবু,
যাচ্ছি।
দিক্কা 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 দিক্কা।
এটা দাদার, এটা দাদার।
আমি বেগুন খাবো না।
এই খেতে হবে, এটা ভালো ভালো বেগুন, সুন্দর করে ভাজা। কেমন হয়েছে রে?
সে খাইনি এখনো।
ও, তোরা কেউ এখনো খাসনি? তাহলে শুরু কর, এতক্ষণ থেকে কি করছিস?
না, দাঁড়াও দাঁড়াও, কি রে পড়ে যাবে সব। গেল গেল। হুম, আলুর দমটা হেভি হয়েছে গো,
হ্যাঁ
ভালো।
হ্যালো, হুম, কেন আর ইবু খাসনি বেগুন ভাজা?
হুম,
দাদা দেখ, এখন গোল ফুচকা।
কি? হ্যাঁ, এটা ফুচকা না, এটা লুচি খা। ও ভিতরে ফুচকার ভিতরে ফুচকার মশলা দিতে হবে তাই তো? তেঁতুল জল নেই ওই আলুর দমের?
এই এটাই তো তেঁতুল জল।
হ্যাঁ, ওটা তেঁতুল জল
বসো ভালো করে।
এখানেই খাবো,
হ্যাঁ, নিচে এখানে বসে না, উপরে খাবে, নিচে খাবে?
নিচে খাবো।
উপরে দিয়ে দাও না।
আজকে আবার কার্তিক পুজো, সে যাই হোক, ওই জন্যে বাড়িতে আলুর দম আর আলুর দম আর লুচি, ময়দার লুচি। দেখি খেয়ে কেমন লাগে। ছোটু কেমন লেগেছে গো?
হুম, ভালো লাগছে।
হুম, তুমি যে বেগুনটাকে পুরো বেগুন সুন্দরী বানিয়েছে গো,
না না, বেগুন এটা ভাজা।
অরুণদার হঠাৎ বেগুন সুন্দরী হয়েছে দেখো। হুম,
না, বেগুন সুন্দরী তো কি মশলা দিতে হয়।
মা ঝোল দাও না।
এই রিভুকে জল দাও। আর রিজু রিভু পুরো ফুচকার মতো খাচ্ছে নাকি?
হুম,
ফুচকা বানিয়ে বানিয়ে খাচ্ছিস?
এই যে ঝোল, আলু দিয়ে খা না, শুধু ঝোল খাচ্ছিস।
এটা তো রাত।
আলুর দমটা কিন্তু হেভি বানিয়েছে তোর মা, ফাটাফাটি আলুর দম হয়েছে।
হ্যাঁ,
আজ সারাদিন তো vlog হলো, কেমন দেখলেন vlogটা একটু কমেন্টে জানাবেন, কেমন লাগছে আপনাদের আমাদের vlogগুলো সেটাও জানাবেন, পরামর্শও দিতে পারেন। যাই হোক, আজকে এখানেই vlogটা শেষ করছি, দেখা হবে আবার পরের vlog। নমস্কার, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।